মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আমিন বলছেন, আমি মাগরিব আর মাশরিক উলট পালট করে দেখেছি, নবীর চেয়ে আফজল, শ্রেষ্ঠ, আওলা, আজম, আকবর, আহসান আমি সৃষ্টি জগতে কাউকে। মুসা আলাইহিস সালাম মুরসাল পয়গম্বর, ঈসাও মুরসাল পয়গম্বর। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বি ইশরাহ লি। মুসা বললেন আল্লাহর কাছে, আয় আল্লাহ, রব্বি, হে আমার রব, রব্বি ইশরাহ লি সাদরি, আমার সিনাকে, আমার সিনাকে প্রশস্ত করে দাও। কি জন্য? আমি ইসলামের দাওয়াত দেব ফেরাউন, কওমে ফেরাউনের কাছে। আল্লাহ তুমি আমার সিনাকে এলম দ্বারা, নূর দ্বারা প্রশস্ত করে দাও, যাতে আমি ঈসা বললে সহজে তারা বুঝে, আমি যেন তাদেরকে বুঝাইতে। বলুন, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়া ইয়াফকাহু কাওলি। আমরা যারা মাদ্রাসায় পড়ছি, পোলাপাইন আসলে এই দোয়াটা পড়েনি, এটা তো মূসার দোয়া। এটা কার দোয়া? আল্লাহ তুমি আমার সিনাকে এলম দ্বারা ভরপুর করে দাও, প্রশস্ত করে দাও। মূসা এলম চাইছেন কার কাছে? সিনা প্রশস্ত হওয়ার জন্য ফরিয়াদ করছেন কার কাছে? আর আমার নবীর ব্যাপারে আলাম নাশরাহ লাকা সাদরাক, বলে যে নবীদের মধ্যে কোনো তারতম্য নাই। তিলকা রসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। কোরআন বুঝে কয়জন? আল্লাহ বলেছে, মাহবুব আপনি আমার কাছে সিনা প্রশস্ত হওয়ার দোয়া চাইতে হবে না। মূসাই চেয়েছে, আপনি চাইতে হবে না। মূসা চাওয়ার পরে দিই, আর আমি আপনি না চাওয়ার আগে দিই। চাওয়ার না চাইতে আপনার যখন যাহা প্রয়োজন আপনার চাইতে হবে না, আমি আপনাকে কি করব, দিয়ে যাব। এই জন্য উম্মতে মুহাম্মদী আল্লাহর কাছে যদি পাঞ্জাগানা নামাজের পরে ইয়া রউফ ইয়া রউফ আমলটা করে, যখন যাহা দরকার আল্লাহ তখন ওই বন্দাকে দেবে। এটা আমার নবীর সদকা। আমি বুঝাইতে চেয়েছি, নবীরা চায় আল্লাহ দেয়, আর আমার নবী চাওয়া লাগে। আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, যত সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন, আল্লাহ কি বলেছেন? কুন। কি বলেছেন? কুন মানে কি হয়ে যাও, কুন হও, ফায়াকুন হয়ে যায়। আল্লাহ বললে হয়, না বললে আসে। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। নবী দিলে দিলে এরাদা করলেন নামাজের হালতে, আমার দিলে চাইতেছে কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়তে। এখনো নবী জবানে বলেন নাই। আল্লাহ বলে যে ফাওয়াল্লে ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম।
আল্লাহ বললে হয়, আমার নবী দিলে দিলে এরাদা করলে হয়ে যায়। সেই নবীর সাথে কারো তুলনা। আজকের দিনে সারা পৃথিবীতে সন্তান ভূমিষ্ঠ হয়েছে কিনা, মৃত্যু হয়েছে কিনা, ছেলে হয়েছে কিনা, মেয়ে হয়েছে কিনা, হিজড়া হয়েছে কিনা, কিন্তু আমার নবী যেই দিন দুনিয়াতে তশরিফ এনেছেন ওই দিন পৃথিবীর জমিনে কোনো কন্যা সন্তান জন্ম হয়নি। কারণ মেয়ে সন্তান হলে জীবিত কবর দেওয়ার রেওয়াজ ছিল, রীতি ছিল। আল্লাহ বলে যে যদি কন্যা সন্তান দুনিয়াতে আসে, জীবিত কবর দেওয়া হয়, তাইলে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের ফজিলত যথার্থ হবে না। যেই নবীর আগমনে আল্লাহ মজলুম থেকে বান্দাদেরকে অত্যাচার থেকে রক্ষা করেছেন, সুতরাং আমার নবীর রহমত থেকে সৃষ্টি জগতে কেউ বঞ্চিত। এক কথা শেষ। জবাতা আবু বকর দহা জায়গির সানায়ে মোহাম্মদ বুয়ত হাবিবে খুদা আশরাফে আম্বিয়া কে আরশে মজিদাশ বুয়ত। নবীর শান যতই বর্ণনা করুক যথার্থ হবে। আল্লাহর যথার্থ ইবাদত সৃষ্টি জগতে করেছেন নবী। নবীর মতো কেউ করতে পারে? মেহমানদারির ব্যবস্থা আছে, তারপরে আমাদের নাত শুরু হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে ধৈর্য সহকারে থাকার তৌফিক দোক। টুপি ছাড়া যেন কেউ মাহফিলে অবস্থান না করে, উজু ছাড়া যাতে মাহফিলে অবস্থান না করে, উজু ছাড়া টুপি ছাড়া কেউ যেন জুলুসে অংশগ্রহণ না করে। পাগড়ি টুপি কেউ দিবে না কিন্তু। হাফেজ সাহেব এখন দিবে নাকি নাতের সময় দিবে?
আবার করে আমার বড় ভাই সহযোগিতা করতে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা দুআল হাসিরিন ফি ওসিলাতি লাইলাতুল মুবারাকা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের দোয়া ফরিয়াদ কবুল করুন, গুনাহ খাতা মাফ করে দিন, জান মাল হেফাজত করুন, ঋণ থেকে মুক্তি দান করুন। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুন। আল্লাহ জালেমের জুলুম থেকে হেফাজত করুন, জালেমের জুলুম থেকে হেফাজত করুন। আল্লাহ আমরা যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দেওয়ার তৌফিক দিন। আল্লাহ এই সমস্ত বান্দারা দূর দূরান্ত থেকে যারা যেভাবে এসেছেন, আল্লাহ তাদের আমিনের উসিলায় আমাদের দোয়াকে কবুল করুন, ইশকে মুস্তফা দান করুন, নামাজে বানিয়ে দাও, কোরআন সুন্নাহর জিন্দেগি নসিব করো, শিরিক বিদআত থেকে হেফাজত করো, নবী দুশ্মন নবী ওলির দুশ্মন থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ নবী ওলির দুশ্মনকে হেদায়েত দান করুন। আজকের এই মাহফিলকে কবুল করুন। আমাদের আপন আপন পীর মুর্শিদের উসিলায় আমাদের দোয়াকে কবুল করুন। আল্লাহ মুহিব্বান রহমতুল্লাহ আলামিন নামের যত প্রতিষ্ঠান আছে, আল বারি নামক যত প্রতিষ্ঠান আছে, সুন্নি যত প্রতিষ্ঠান আছে, প্রত্যেকে কবুল করুন। ওলামাই আহলে সুন্নতের হায়াত দারাজ করে দাও। ওলামাই আহলে সুন্নাত পীর মাশায়েখের জান মালকে হেফাজত করুন। আল্লাহ যাদের আওলাদ নেই আওলাদ দান করুন, যার যে নিয়ত আছে নিয়ত পুরা করে দিন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি লা ইলাহা।